Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো চলে আসলাম একটা ডেলি ভ্লগ নিয়ে। দিনটা কেমন কাটলো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি, আর প্লিজ ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। থাম্বনেল আর ক্যাপশন দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজকের ভ্লগটা কিসের উপরে হতে চলেছে। আজকে মা বাবার অ্যানিভার্সারি, তাই দিনটা ভীষণই স্পেশাল এবং অন্য দিনের তুলনায় যেন দিনটা আজকের একটু বেশিই সুন্দর। বেশ অনেক দিনই হয়ে গেল কোনো ভ্লগ আপলোড করছি না। ভ্লগ কিন্তু শ্যুট করছি আমি প্রায় প্রতিদিনই, কিন্তু আপলোড করে হয়ে ওঠা হচ্ছে না, তার কারণ এডিট করার সময় হচ্ছে না। ছেলেটার মাঝখানে একটু শরীর খারাপ গেছে, আমারও শরীরটা খুব খারাপ চলছে, তো সব মিলেমিশে আজকে একটু সময় পেলাম, সেই জন্য আবার তোমাদের সাথে চলে আসলাম ভ্লগগুলো শেয়ার করার জন্য। আজকে ব্রেকফাস্টে মা বানিয়েছিল ডালিয়া খিচুড়ি, আর তার সাথে ছিল পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা। ছেলেকেও তাই খাইয়ে দিয়েছি, আর এই ছোট্ট পুতুলটা কাকা দিয়েছে বাবানের জন্য। হঠাৎ করে দেখলাম চারিদিক রোদ, কিন্তু আবার হঠাৎ করে দেখলাম চারিদিক কেমন একটা মেঘলা করে এসছে, মনে হচ্ছে বৃষ্টি আসতে পারে। তো মা বলল যে যা তাড়াতাড়ি ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আয়। তো ওই জন্য ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো সব তুলেও নিয়েছি, কিন্তু চারিদিক এত সুন্দর লাগছিল, তাই জন্য ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। এই গাছটা বারো মাসে আম গাছ, বারো মাসেরই এই গাছটার মধ্যে ফল হয়, মানে আম হয়, এবং খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আমাদের ছাদে যত ভাগ যত বেশি নয়নতারা দেখো, মানে যতগুলো নয়নতারা দেখিয়েছি তোমাদেরকে এখনও পর্যন্ত, ম্যাক্সিমামটা এমনি এমনি হয়ে যায়, গাছগুলো এমনি এমনি হয়ে যায়। সত্যি ভালো লাগে এত ফুল ফুটলে। দেখো আকাশটা কেমন মেঘলা করে এসছে, বৃষ্টি কিন্তু ঝমঝমিয়ে খুব তাড়াতাড়ি নামবে। বেশ ওয়েদারটা কিন্তু যাকে বলে রোম্যান্টিক, এরকম একটা দুপুরবেলা যদি এরকম হঠাৎ করে রোদের মধ্যে হঠাৎ করে এরকম মেঘলা হয়ে যায় এবং সুন্দর হাওয়া দেয়, ঠান্ডা ঠান্ডা লাগে, তখন কিন্তু বেশ ভালোই লাগে। আর চারিদিকটা দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগে। এই ফুলটা যে কি ভালো লাগে আমার, এই গাছটা বাবাই লাগিয়েছিল, মাঝে মাঝে ফুল হয়, বেশ ভালো লাগে দেখতে, পিঙ্ক পিঙ্ক কালারের, খুব সুন্দর। আর বেশিক্ষণ থাকা যাবে না, বৃষ্টিটা এক্ষুনি আসবে, তো ওই জন্য নেমে পড়লাম। আর নামতে না নামতেই বৃষ্টি কিন্তু শুরু হয়েও গেছে।
ল্যাঠা মাছ আনা হয়েছে বাজার থেকে দুখানা, মানে ছেলের জন্য। তো দুদিন খাবে, আজকে একটা ঝোল করা হবে, কালকে একটা ঝোল করা হবে। মানে বাবানকে জ্যান্ত মাছ, ছোটো মাছ খাওয়ানো হয়, তো ও খেতেও বেশ কিন্তু ভালোই বাসে, তো একদিক দিয়ে ভালোই হয়েছে। আসলে ওর বাবা তো মাছ খায় না, ওই জন্য আমার চিন্তা যে আমার ছেলেও যদি মাছ না খায়, ওটা আমার কাছে একটা বিরাট বড় চ্যালেঞ্জ যে ওকে মাছ খাওয়াতেই হবে, ও যেন খায়, এরকম একটা ব্যাপার। আমি ভুলে গেছিলাম যে আজকে মা বাবার অ্যানিভার্সারি, জানতামই না, মানে জানতাম বলতে মনে ছিল না ডেটটা। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি বেশ গোলাপ রাখা আর ফ্লাওয়ার ভাসটার মধ্যে সুন্দর ফুল রাখা, মানে আমাদের ছাদ থেকে তুলে নিয়ে এসে। আমি ভাবছি হঠাৎ করে এরকম রাখা কেন, মা যদিও এরকম মাঝে মাঝেই রাখে, কিন্তু গোলাপটা দেখে একটু সন্দেহ হচ্ছিল। তো আমি আর বিশেষ করে কিছু জিজ্ঞাসা করিনি যে কী ব্যাপার বৃত্তান্ত। আর দুপুরবেলা খেতেও বসে পড়েছি। আজকে ইলিশ মাছ রান্না হয়েছিল, মা ইলিশ মাছ খেতে ভালোবাসে ভীষণ, দই ছিল, আরও টুকটাক রান্না হয়েছিল। সন্দেহটা হলো সন্ধেবেলা যে কি ব্যাপার আজকে এত ফুল টুল রাখা কেন আজকে, মানে কেমন একটা সন্দেহ হচ্ছিল যে কিছু একটা তো ব্যাপার আছে। তারপরে মনে পড়লো যে আজকে তো মা বাবার অ্যানিভার্সারি। তখন আমার আর কি মনে পড়লো ব্যাপারটা। তখন মাকে ধরলাম যে কি ব্যাপার, তোমরা কিছু বলনি কেন, মানে মনে পড় মানে আগে সকালের দিকে মনে পড়ে গেলে একটুখানি কিছু না কিছু ব্যবস্থা করতাম, সন্ধ্যাবেলা কিছু না কিছু একটু স্ন্যাক্স হোক বা কেকস হোক আনা হতো, কিন্তু সেটা আর মা বাবা কেউই করতে দিল না। অগত্যা আমিও আর সেরকম একটা জোর করলাম না। তো ভাবলাম যে সন্ধ্যাবেলা নিয়ে আসবো কিছু একটা, মানে সন্ধ্যাবেলা না, রাতের ডিনারের জন্য কিছু একটা অর্ডার করে দেবো, তো সেটাই ভালো হবে। একটু চাও খেয়ে নিলাম। তার মাঝখানে বাবান দেখো খেলাধুলা করছে, ওর মামা, ওর মাসি, ওর দিদা ওদের সাথে। আর বাবা আবার এর মাঝখানে গিয়ে সন্ধ্যাবেলা নিয়ে এসছে সিঙাড়া আর মিষ্টি, মানে বলতে পারো ওই অ্যানিভার্সারি ট্রিট বাড়ির সবার জন্য। এই হচ্ছে ব্যাপার। তো ভালোই হলো, খুব মজা হলো।
How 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 বাবা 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 হাউ।
এই যে এতক্ষণ পর দুজনকে পেয়েছি পাশাপাশি, ব্যস্ত মানুষ। তো মা বাবা খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, এইভাবেই একসাথে সারা জীবন আনন্দে থাকুক, হাসি খুশি থাকুক, এটাই কামনা করি। ভগবান মা বাবার সব ইচ্ছা পূর্ণ করুক, খুব ভালো থাকুক, এটাই কামনা করব। তো মা বাবার বিয়ের বয়স হলো একত্রিশ বছর, একত্রিশ বছরে পড়লো মা বাবা, মানে মা বাবার বিয়ের বিবাহ বার্ষিকীটা। তো মা বাবা খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করি। আর এরকম মানে স্পেশাল দিন প্রতিটা, মানে এই দিনটা, এই যে বিবাহ বার্ষিকী দিনটা প্রতিটা হাজব্যান্ড ওয়াইফের কাছে কতটা ইম্পর্ট্যান্ট সেটা আমি বুঝি, কারণ আমার বিয়ে হয়েছে, আমার বেবি আছে, তো কতটা আনন্দের হয়, কতটা ভালো হয়, তো সেটা নিশ্চয়ই তারা বুঝবে। রাত্রিবেলা আমি একটু ফ্রাইড রাইস অর্ডার করেছিলাম সুইগি থেকে। তো ভেবেছিলাম আরও কিছু না কিছু আনবো, মাংস হোক বা মাছের কিছু একটা, মাংসের আইটেম কিছু। তো মা বাবা আনতে দিল না, বললো শুধু ফ্রাইড রাইসই আন। তার সাথে মা ডিম কষা রান্না করেছিল, তো ভালোই খাওয়া দাওয়া হলো রাত্রিবেলা। আর ভ্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।